নমস্কার, সকল দর্শক বন্ধুদের স্বাগত। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। এই ভারতবর্ষের অধিকাংশ গ্রাম্য মানুষ কৃষিজ পণ্যের উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। ঠিক তেমনিভাবে ভারতবাসীদের মুখে অন্ন তুলে দেয়, তাই কৃষকদেরকে আমরা অন্নদাতা বলে থাকি। এই অন্নদাতা মানুষজনের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। বর্তমানে এখন বোরো চাষের তলা ফেলানো চলছে, অনেকের হয়ে গেছে। এটি হচ্ছে বোরো চাষের তলা। এই তলা বর্তমানে হঠাৎ কুয়াশা এবং ঠান্ডার কারণে কিছু সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যাগুলো আপনারা দেখুন কিভাবে গাছের সমস্যা বাড়িয়ে তুলছে। এই একটি অংশ এখানে দেখুন, তলার মাঝে মাঝে প্রায় লাল লাল ছোপ ছোপ মনে হচ্ছে। আর অপরদিকে আমি নিয়ে যাচ্ছি, সেখানে কী ধরনের সমস্যা দেখুন। ঢেঁড়স গাছে যেমন সাহেব রোগ হয়, পাতাগুলো সাদা হয়ে যায়, ঠিক এই তলার গাছগুলো ঠিক দেখুন তেমনি সাদা হয়ে যাচ্ছে। এটি মূলত গাছের জিঙ্ক এবং সালফারের অভাবে হয়ে থাকে। তাই চাষি ভাইদের বলছি, আপনারা যদি দ্রুততার সহিত এর প্রতিকার না করতে পারেন, তাহলে আস্তে আস্তে করে গাছগুলো খাবার তৈরি করতে না পেরে মারা যাবে। এর জন্য আপনাদের করতে হবে কি না, সালফার কাঠায় একশো গ্রাম করে জল দিয়ে ডুবিয়ে ছড়িয়ে দিতে হবে। আর কীটনাশক হিসাবে একতারা বা অন্য যে কোনো ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু আপনাকে পাঁচ দিন ছাড়া দুবার এই ঔষধটি ব্যবহার করতে হবে। দেখুন গাছগুলোর পাতা কেমন সাদা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন নারকেল গাছে যেমন পাতায় অপর প্রান্তে সেই সাদা পোকা অর্থাৎ সাদা মাছি উড়ে বেড়ায়, ঠিক তেমনিভাবেই মনে হচ্ছে। তাই নারকেল গাছের ক্ষেত্রে ওই পোকাগুলো দমন করার জন্য পেগাসাস গোত্রীয় ঔষধ ব্যবহার করা হয়, কিন্তু ধানের ক্ষেত্রে আপাতত জিঙ্ক এবং সালফার স্প্রে করে এর প্রতিকার করতে পারেন। আর প্রতিকার যদি না করতে পারেন তাহলে তলা নষ্ট হয়ে যাবে, কিন্তু চাষি ভাইয়ের প্রচুর ক্ষতি হবে। তাই এই ক্ষতির সম্মুখীন থেকে বাঁচতে আপনারা অবশ্যই তলা জমিন মাঝে মাঝে ঘুরে দেখে আসুন কোনো সমস্যা হচ্ছে কি না। দশ দিন পর তলাটি দেখুন কিভাবে রূপান্তরিত হয়েছে। তাই বন্ধুরা, বেশি দেরি না করে সময় থাকতে আপনারা প্রতিকার নিন আর নিজের ভবিষ্যৎ এবং তলাকে রক্ষা করুন। তো বন্ধুরা, আপনারা এই ধরনের কিছু সমস্যা সম্পর্কীয় তথ্য কমেন্টে জানাবেন, যা প্রতিকার হিসাবে অবশ্যই আমি আপনাদেরকে কমেন্ট সেকশানে জানাবো। সমস্ত দর্শক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।